হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আমি পিয়ালি, নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। দেশে রয়েছি আর সবুজ প্রাকৃতিক দৃশ্য তোমাদের দেখাবো না তাই কখনো হয়? তাই এক সময় এটা খুব মিস করব, যখন শহরের ঝলমলে আলোয় পা পড়বে, সেদিন হয়তো এই সবুজ প্রাকৃতিকগুলো বেশি বেশি মনে পড়বে। কথাটা বললাম কারণ আর বেশি দিন নয়, খুব সামনেই চলে এসেছে আবার বিদেশে ফেরার সময়। সবুজ মাঠ ঘাট পুকুর ডোবা সবথেকে বেশি মিস করব কিছু মানুষ, যেমন এই যে এই মানুষটি আমার মা। চলো সবাই মিলে বেরোবেরি করতে বেরিয়েছিলাম, আর সোনা মায়েরাও দেখো ঘোরাঘুরি করে এবার বাড়ি ফিরছে। এখানে আসার পর ঘোরা ঘোরার একটু মনটা ওদের বেশি রয়েছে। শহরে চার দেয়ালের জীবন ছেড়ে যখন এখানে এসেছে ঘোরাঘুরি তো একটু করতেই হবে, তাই বেশি বাধা নয়, ঘুরতে দেওয়া হোক। আবার কিছুদিন পরে সেই ঘরবন্দিরই জীবন শুরু হতে চলেছে। জানি যারা শহরে থাকো তারা এই গ্রামটার জন্যই ছটফট করো, সেটা হোক ছোট বা বড়। আমাদের কাছে আমার গ্রামটাই অনেকটাই সুন্দর, তাই না? এসেছি মায়ের তৈরি কিছু গাছ দেখতে, মানে মায়ের লাগানো গাছ। টমেটো গাছে টমেটোগুলো কত সুন্দর লাগছিল, তাই একটু তোমাদের দেখাচ্ছিলাম। আর ওখানে সোনা মায়েরা দাঁড়িয়ে রয়েছে। আর এখানে কি দেখাচ্ছিলাম বলো তো? আম গাছে প্রচুর পরিমাণে আম হয়েছে, কিন্তু সেটা দেখাই যাচ্ছিল না, তবু একটু চেষ্টা করছিলাম তোমাদের দেখানোর জন্য। শুনেছি আম বেশি হলে নাকি প্রচুর পরিমাণে ঝড়ও হয়। এই বছর তো প্রচুর পরিমাণে আম হয়েছে, তাহলে ঝড়ের পরিমাণটা ভাবলেই অবাক লাগে। বৈশাখের অস্থির গরম আর কারেন্ট চলে যাওয়া, হঠাৎ করে ঝড় আসা, সত্যি বড় অদ্ভুত লাগে, তাই না? আজ পুকুরে মাছ ধরা হয়েছিল, তাও রোদের জন্য কিছুই বোঝা যাচ্ছে না, জলটা পুরোই পরিষ্কার। সকালের ঘোরাঘুরি তো দেখলেই, বিকেলে চলে গিয়েছিলাম মন্দির। এই মন্দিরটি রয়েছে হুগলি জেলাতে, আমার শ্বশুরবাড়ি থেকে বেশি দূরে নয়। আজ বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি ফেরার পরে ব্যাগগুলো নামিয়ে রেখে চলে এসেছিলাম এই মন্দিরটিতে। প্রায় 4 বছর ধরেই রাস্তা দিয়ে যাওয়া আসা হচ্ছে, কিন্তু এই মন্দিরটাতে ওঠার আর সুযোগ হচ্ছিল না। তাই আজকে ঘর থেকেই আসলাম একটু মন্দিরটাতে। মন্দিরে আসলে আমার তো মন ভালো হয়, তেমন দেখছি আমার মেয়ে দুটোও হয়েছে। মন্দিরে আসার পর ওদের খুশিটা যেন দ্বিগুণ হয়ে যায়। এই দেখো প্রণাম করে ভেতরে ঢুকছে।
আর প্রথমে তোমরা ক্যাপশনটা তো দেখে অবাক হবে, তাই না, যে কেন বললাম? কারণ অনেক যমজ অনেকের কাছেই হয়তো অনেক রকম, কিন্তু আমার এই যমজ দুই মেয়ে অন্যদের তুলনায় অনেকটাই শান্ত। হ্যাঁ, কারণ ওরা অতিরিক্ত দুষ্টু হলে হয়তো আমার এই ভিডিও বানানোগুলো হতো না। আর অনেক আশা নিয়ে আমি ভিডিওগুলো বানাই, আর আমি জানি তোমরা ছাড়া সেটা কোনো কিছুতেই সম্ভব নয়। তাই বলছি একটু পাশে থেকো তোমরা, তোমরা পাশে থাকলেই সব কিছু সম্ভব। হয়তো এই ভিডিওগুলোই রয়ে যাবে, জীবন তো এগিয়ে যাবে, তাই একটু রেখে যাওয়া। মানুষের জীবন তো আজ আছি কাল তো নাও থাকতে পারে, কিন্তু স্মৃতির পাতার মতো এটাও কিন্তু রয়ে যাবে ইউটিউব প্ল্যাটফর্মে। চলো তোমরা দেখতে থাকো মন্দিরটা কেমন লাগছে, একটু জানিও ভিডিও শেষে। তোমরা যদি কমেন্ট না করো তাহলে বুঝবো কী করে যে তোমাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগছে, পছন্দ করছো কি না। তাই প্লিজ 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 একটা করে কমেন্ট রেখে যেও। ওরা খেলা করতে থাকুক ততক্ষণ। আর দেখো, তার আগে একটা কথা বলি, এখানে দেখো বাতাসা রয়েছে, ওর কিন্তু নজর ওটার দিকে। আর সব থেকে বেশি খুশি কিন্তু ওটা ভাবছে ওরা হাম্বা, যেটা দেখতে ওরা খুব ভালোবাসে। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। ছোটোবেলা থেকে শুনতাম জোড়া কলা বা জোড়া জিনিস খেলে যমজ বাচ্চা হয়, তাই জন্য কোনোদিনই খাইনি। তারপরে যখন একটু জ্ঞান হলো তখন জোড়া জিনিস দেখলেও খেতাম না। ওই যে শুনেছিলাম জোড়া জিনিস খেলে জোড়া বাচ্চা হবে, ওই ভয়ে। তাও দেখো কোনোদিন না খেয়েও আজ আমার যমজ বাচ্চা, কী করে সম্ভব তাহলে? সত্যি কিন্তু কথায় আছে কিছু কিছু কথা কুসংস্কারই হয়। আমার মনে হয় এটাও একটা কুসংস্কার, কারণ আমি কোনো দিনই জোড়া জিনিস খাইনি। যাই হোক, যেটা হয়েছে ভালোই হয়েছে, আমি এতে অনেকটাই খুশি। তবে মাঝে মাঝে মন খারাপ করে দেওয়ার জন্য পাড়ার কিছু মানুষই যথেষ্ট, যারা এসে বলে ইস একটা ছেলে একটা মেয়ে যে কেন হলো না, কেন এটাই কেন খোঁজে সবাই, কেন বলে না যে অনেক সুন্দর হয়েছে, যেটা হয়েছে ভালো হয়েছে। হয়তো একদিন বলবে, তবে জানি না কোনো দিন সেটা শুনতে পাবো কিনা। যাই হোক, আশা যে হ্যাঁ তারা একদিন বলবে যে না, যেটা হয়েছে সেটা ভালোই হয়েছে। চলো মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আর মন্দিরটা কেমন লাগলো তোমাদের একটু জানাবে কিন্তু। এবারে বাড়ি ফিরে যেতে হবে, সোনা মায়েদের জুতা পরা হয়ে গেছে, আমাদেরও বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেছে। টাটা।